আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, ক্যামেরা আছে তানভীর ভাই, আর সাথে আছে সোলেমান ভাই আর আমি শাকিল।
সালামু আলাইকুম।
তো আজকে কিন্তু ভয়ানক মাপের, আজকেও কিন্তু একটা আসন দিছে সোলেমান ভাই। এক বাড়িতে অনেক সমস্যা, সেই সমস্যা পার্সোনাল আসন দিয়ে দেখতে পায় সেখানে নাকি ভয়ানক মাপে একটা জিন আছে, খুবই শক্তিশালী একটা জিন। সেই জিনকে হাজির করবে, করে তার সাথে জেরা করবে, তার সাথে জিজ্ঞাসাবাদ করবে আমাদের সোলেমান ভাই। তো সবাই আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আচ্ছা ঠিক আছে, মোমবাতি হ্যাঁ মোমবাতি জ্বালায় দাও, চালু করে জ্বালায় দাও।
ভাই আমি মোমবাতি জ্বালাই দিব? আচ্ছা ঠিক আছে ভাই।
আমি আসনটা দেন কাটলে ভালো করে।
আচ্ছা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় মায়া মালিক। গুরু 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 এই যুগে ভক্ত আমি শেষ যুগে করি। দোহাই গুরু দোহাই রসুল দোহাই রাসুল দোহাই।
হ্যাঁ ভাই।
শাকিল বিসমিল্লাহ বলে আসনে প্রবেশ করো।
ভাই
বিসমিল্লাহ বলে আসনে প্রবেশ করো।
আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। ভাই আমি কি আমার প্রস্তুতি নিয়ে বসবো?
হ্যাঁ, তোমার প্রস্তুতি তুমি বসো। হে গুরু দোহাই গুরু দোহাই গুরু দোহাই গুরু আল্লাহ আল্লাহ এই আসনে দিয়া পা ভূত পেতে মাথা কাম মিষ্টি কথা কয়, আসনে দিয়া পা ভূত পেতে মাথা কাম মিষ্টি কথা কয়, আসনে দিয়া ভূত ইব্রাহিম খলিলুল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ। আসনে দিয়া পা ভূত পেতে মাথা কাম মিষ্টি কথা কয়, আসনে দিয়া পা ভূত পেতে মাথা কাম মিষ্টি কথা কয়, ইয়া মা ইয়া মালিক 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 ইয়া মা ইয়া মালিক। আল্লাহ রসুল আল্লাহ দোহাই, আল্লাহ রসুল আল্লাহ দোহাই, আল্লাহ নবী আল্লাহ রসুল আল্লাহ দোহাই। এই যে বাবা ধন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা ভালো আছেন আপনি? এই যে বাবা, আপনি কি ভালো আছেন? হ্যাঁ।
বাবা ওরম করা লাগে না, পাগলামো করা লাগে না, পাগলামো করা লাগে না বাবা। একটু স্থির হয়ে বসেন, স্থির হয়ে বসে আমার সাথে একটু কথা বলেন, সুন্দর করে দুজন গল্প করি। হ্যাঁ হ্যাঁ, কি হলো? হ্যাঁ হ্যাঁ খুব হ্যাঁ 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 চলুক। হ্যাঁ ওর বাবা বাঁচতে পারবেন না নি, যতই লাফালাফি পারবেন এখান থেকে বাঁচতে পারবেন না নি।
আমি বন্দিকে
সে কায়দা কুশল করা আছে আসন রাতে, বুঝতে পারছেন?
এ এ আমি বন্দিকে এ আমার বন্দি কিরা করলো?
আসলে সে কায়দা কুশল করা আছে। হ্যাঁ বন্দি করছি আমি।
এ তুই করছু তুই করছু তুই করছু তুই
হ্যাঁ হ্যাঁ, কাঁদি লাভ নাই বাবা, কাঁদি লাভ নাই। বন্দি করছি, ছেড়ে দেবানি, ছেড়ে দেবানি তো, ছেড়ে দেবানি। দেখতো কত ছেড়ে দেবে। আবার হাসে, আবার হাসে, ভয় নাই, জানে ভয় দেয় নাই, জানে কি ভয় দেয় নাই?
তোর জানে কি ভয় দেয় নাই?
আমার ভয় দেয় তো আছে।
তাহলে তুই আমাকে হাজির করেছিস কে? তুই জানিস না আমি একটা উপসর্গ জাতি, আমি একটা জিন জাতি।
মানে এই হুম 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 হুম
তুই আমার জিনকে তুই কি জন্য আসনে ডাকছু? আমি তো অদৃশ্য রূপের আত্মা, আমি তো তোদেরকে এখন মুহূর্তের মধ্যে চেষ্টা করলে শেষ করে দিতে পারবো।
আসলে ডাকছে। হ্যাঁ তা পারবেন, তা পারবেন, করেন দেখি চেষ্টাটা করেন। আপনার নামটা কি? আপনার নামটা কি বাবা? এই যে আপনার নাম কি?
আর শক্তি আসনে কাজ করতেছে না।
কাজ করবিলানি, কাজ করবিলানি, কাজ করবিলানি তো, সে কাম করা আছে, বুঝেন না কে? আপনার নামটা কি? এই যে আমার সাথে কথা বলেন, আমার সাথে কথা বলেন।
দেখছি না আমি শক্তি, আমার শক্তি আমি ফিরে আনতে চাচ্ছি।
হ্যাঁ শক্তি ফিরে আনবি দেখো, হ্যাঁ শক্তি ফিরে আনবি দেখো। হ্যাঁ হুম, কি বীর পুরুষ, কি বীর পুরুষ, শক্তি ফিরে আনবি।
আমি পারতেছি নাকি আসলে আর শক্তি পাই না।
এই যে, এই যে আমার সাথে কথা বলবেন?
তোর কথা কবলা কবলা কি কব তোকে?
হ্যাঁ কে?
তুই ক কি কব তোর সাথে?
আপনার নাম,
তুই আমাকে আটকাইছু, বন্ধ করে রাখছো, আবার কি কথা করছু?
আপনার নামটা কি?
আমার নাম জল না কই তুই কি করবো?
আঘাত দিব, আঘাত দিব কব।
আঘাত দিব, আঘাত দিব, পারলে দে, পারলে দে, আঘাত দিবি, মুখের কথা আঘাত দিবি।
হ্যাঁ নয়তো সালাম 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 ইয়াকাদু গুদু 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 ইয়া ছাই হিলে
কান্দে রে, ভালো করে দে, ভালো করে দে, করছি করছি না, ভালো করে দে, করছি করছি, ভালো করে দে, ভালো করে দে, ভালো করে দে।
নাম কবু, নাম কবু, আ নাম কবুনি, নাম কবুনি, নাম কবুনি, হ্যাঁ বুঝি।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই ঠিক কর, ঠিক কর, ঠিক কর।
তোর নাম কি?
আমার নাম হিদায়তুল্লাহ, হিদায়তুল্লাহ, জিনে হিদায়তুল্লাহ।
হ্যাঁ জিনা হিদায়তুল্লাহ।
হ্যাঁ,
নামটা তো খুব সুন্দর, কাম গুনে কাম করতেছেন কে?
এ আমি কি অসুন্দর?
তুই দেখতে তো অসুন্দরী, তুই অসুন্দরী তো, তুই কালো, তুই কালিয়ে জেন করছি, কালিয়ে জেন, কালি বাটা দিন হয়েছে এখানে, কালি বাটা দিন, কালি বাটা দিনে খাবি করছে আজ, কালি বাটা দিনে খাবি করছে।
আমি কি অসুন্দর? হ্যাঁ, আমি কি রাখালো? জিনেরা কি কি হয়? জিনেরা কি হয়?
ওরা সুন্দর আছে, হয়েছে দায়িত্ব না, সুন্দর হয় না ওরা চিকন।
হ্যাঁ, জিন জাতিরা কোনো সময় সুন্দর হয়? শোন, এই তুই শোন, তুই আমার রূপ লি, আমার ইয়ালি বড়াই ইয়া করেছু।
এই শোন আমার ট্রেন শুনে, এই তুই আমার ট্রেন শুনে খে। হ্যাঁ কিলি
আল্লাহর সৃষ্টি কোনো যায় খারাপ লাগুন তো।
হুম তুই তো কালি, তো কালি করে তো জাতি, তো কালির জাত।
আল্লাহর সৃষ্টি আমরা, আল্লাহ বানাইছে, আল্লাহ বানাইছে।
তোরা সব ধরনের রূপই তো ব্যবহার করতে পারিস, কালো ফর্সা ধলা, ওই তো তাহলে সবই তো পারিস।
কি রূপ চাস? দেখাবো রূপ, দেখাবো, দেখাবো, দেখাবো।
হ্যাঁ আমি বহুত দেখছি, আমার দেখার দরকার নাই, আমি বহুত দেখছি, আমি বহুত দেখছি, আমাকে দেখার দরকার নাই।
তাহলে তাহলে আবার তাহলে আবার ইয়া করিস কে? তুই আসলে কি জানি ডাকছু, ভালো করে করছে আমাকে সারে দেখা কোনো সারে ভালো করে করছি স্যার, তোর কোনো বিপদ হয়ে গেল।
হুম দা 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 ছাড়ি ছাড়ি দি ছাড়ি দি ছাড়ি দি ছাড়ি দি।
স্যার
বিসমিল্লাহির রহমানির রহিম।
স্যার ভালো করে করছে স্যার, স্যার স্যার ভালো করে করছি স্যার, তার তোর কোনো বিপদ হবে না।
নয়তো যারা তো যারা ইব্রাহিম খলিলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বাল্লিগ এই আসনে ছু লে ছাড়ি দিছিলে, লে ছাড়ি দিছিলে, যা যা বাবা যা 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 যা, বাড়া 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 ভঙ্গবাদী বাড়া, কে হুম বাড়া ছাড়ি দিতানু।
কই গেল রে? হাত ওটা কি?
হ্যাঁ এটা জাদুর লাঠি, জাদুর লাঠি, জাদুর লাঠি, জাদুর লাঠি, এই যে জাদুর লাঠি।
ওটা কি?
হ্যাঁ কে ভয় কিসের? ভয় করা যাবে না। ভয় ভয় তোর বলে এত সাহস, তোর এত শক্তি, ভয় করিস কে? সাধারণ একটা লাঠি দিয়ে ভয় করিস, কিসের জন্য সাধারণ লাঠি দিয়ে ভয় করিস? হ্যাঁ কিসের জন্য সাধারণ লাঠি দিয়ে ভয় করিস? হ্যাঁ কি পাইছু? পাইছু কি? তুই জিনিস সব করবো না, তুই জিনিস সব করবো। হ্যাঁ
ওই লাঠি সরা, ওই লাঠি সরা, আগুন আছে ওর ভিতরে।
তোর নাম হেদায়েতুল্লাহ না?
আমার নাম জিনা হিদায়তুল্লাহ।
হ্যাঁ তোর বয়স কত?
আমার বয়স, আমার বয়স কতই হবি?
হ্যাঁ
না করলে না করলে হয় না, না না তোকে ভয় ভয় করতেছে ওখানে ভয়।
তোর কি কে? না না ক ক ক ক ভয় আসলে আসলে তোর বয়স আবার কেলালে ক ক ক তুই শয়তানি কর, কোনো লাভ নেই।
কমালা কমালা কমালা।
করাচ্ছি করাচ্ছি, তুমি কত হাসতে পারো, হাসো একটু, হাসাই একটু হাসাই। সুবহানা রাব্বিকা ইয়া জান্নাতুল আলামিন সালাম, সুবহান রাব্বিকা ইয়া জান্নাতুল সালাম, সুবহানা রাব্বিকা ইয়া জান্নাতুল সালাম, সুবহানা রাব্বিকা জান্নাতুল সালাম, সুবহানা রাব্বিকা জান্নাতুল সালাম, সুবহানা রাব্বিকা জান্নাতুল সালাম, সুবহানা রাব্বিকা জান্নাতুল সালাম। কে হ্যাঁ কে কে ক লাগবিলে একটু, ক লাগবিলে কিছুই ক লাগবিলে না, ক লাগবিলে ক লাগবিলে।
করছি সব করছি আমি, আমি সব করছি, সব করছি আমি, আমি সব করছি করছি। না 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 করে করে
হ্যাঁ আচ্ছা লে লে ক।
করছি।
তোর বয়স কত?
আমার বয়স দুইশো তিন বছর।
হ্যাঁ দুশো তিন বছর।
হ্যাঁ।
রুবেলের বাড়ি কিসের জন্য থাকিস তুই?
রুবেল কিরা?
হ্যাঁ
ওই ওই ওই
আবার ওর কথা করছি, ওর কথা করছি রে, ওর কথা করছি, ওর কথা করছি।
ও ওখানে করছি করছি নাই তো।
করছি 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 আমি রুবেল চিনি, আমি চিনি, আমি হুম
হ্যাঁ শুনিস, রুবেল শুনিস, রুবেলের বাড়ি থেকে তো ক্লে আসলো। ওর বাড়ি হলো ঢাকা গাজীপুর, ওর বাড়ি ঢাকা গাজীপুর।
হ্যাঁ তুই হ্যাঁ আমি যে করি ক্ষতি, আমি যে করি এগুলি ক্ষতি হবে না কে?
ওর বাড়ি পাঁচটা লোক আছে, পাঁচটা লোক ক্ষতি করে রাখছো কে? তোর কামই এই ক্ষতি করা, তোর কামই।
হ্যাঁ আমার কামে এই, আমার কামে এই হয় না না ভালো ছিল না, ভালোর জন্য ভালো ছিল না।
তুই এক সময় ভালো ছিল না, হ্যাঁ কিসের লাই ভালো ছিল না? হেস, একটা কথা, খারাপ কাম করিস কিসের জন্য?
হইস না এইটি কথা আমি করবো, তোর কি তোর কি?
হ্যাঁ করে গা,
তুই আর আসনে ডাকে তোকে আমার।
ওই আসলে ডাকছি তুই রুবেলের বাড়িতে হেঁটে যা করে গা, তোকে ডাকবে মানা করে নাকি আমি ক্যাট করলে মুখের কথা, মুখের কথা।
না আমি হেডপোলা হেডপোলা হেডপোলা। ওই বাড়ির সাথে মেলা কাহিনী আছে, মেলা কাহিনী আছে। এইগুলো আমি ইয়া করি কি জন্য আমি হেডপো তোর কথা মতন। ওর বাড়ির কি কাহিনী আছে তুই জানিস?
হ্যাঁ না, আমি তো জানার জন্য তো ডাকিছি। হে কিসের জন্য ডাকছি তো?
হুম হুম সবই তো বুঝি।
তাহলে তুই বুঝিস নি তো কিসের জন্য ডাকছি, এই কাহিনীগুলি শুনবো।
তুই তান্ত্রিক যাই আমাকে জায়গাটা দিল, আমার মুখটা চলে যাচ্ছে।
হুম হুম এখন শুন, রুবেলের বাড়ির এই দেখ আমার সাথে কথা ক, তোর ভালো হবে নি।
কি কব কি কব তোর সাথে?
আর রাগাইলে পারে আমার মটকা যদি গরম করিস একবারে খালি জ্বালা দিব, এরকম জ্বালা দিয়ে দেবো একবার, জ্বালা জ্বালা জ্বালা।
তোর হ্যাঁ
আমার মটকা গরম করলে, হ্যাঁ আমার মটকা গরম করে জ্বালা দিয়ে দিব। আর ভালোভাবে কথা কবু,
এক কিছু কম কাল আঘাত দিচ্ছে, আমার কষ্ট লাগতেছে।
আঘাত লিয়ে কাম করতে কে?
তুই জানিস না আমার কষ্ট লাগে।
তোর কষ্ট লাগলে আমি কি করবো? তুই কষ্ট লিসু কে? হে লিসু কে?
তুই দিবুকা দিবুকা কষ্ট।
হ্যাঁ তুই লিসু কে কথা শুনতে না কে? তুই জিন হয়েছি বলি তোর ক্ষমতা শক্তি আছে বলি তুই যাইছে তাই কে যাবো?
কি কি ক ক তুই জানতে খাইছিস এই তোর ক্ষমতা, তুই কি আঘাত নাকি?
হ্যাঁ আমি করবো তো, হে আমি করবো, তুই শয়তান করতেছিস কে? তোর ডাকতে কে আসলে?
হ্যাঁ তুই আমাকে ডাকবু কে?
হ্যাঁ তোর কিসের জন্য ডাকছি?
তুই আমাকে ডাকবু কে?
হ্যাঁ তুই শয়তানের কাম করবি ভাই, মানুষের জ্বালাবো কে?
তুই ডাকবু কে আমাকে? তুই ডাকবু কে?
তুই মানুষের ভিতর কি?
তুই আমি তুই ডাকবু কে?
হ্যাঁ তোর মানুষের ভিতরে কি?
এই কাছে কাছে যেন আসিনি, কাছে যেন ফাঁকা থাক।
মানুষের ভিতর কি? হ্যাঁ তুই মানুষের জ্বালাচ্ছু, মানুষের কে করতে জ্বালাচ্ছু, তুই শিখাচ্ছাও নাকি?
তোর আসলে ভয় যা ভাই। আমি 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 মানুষকে জ্বালাবো, মানুষ আমাকে জ্বালায় কে?
হ্যাঁ মানুষ তো জ্বালা গছ লেগে আয়, তোর গছ লেগে আয়।
মানুষ আমাকে জ্বালায় কে? হয় লোকে আমাক, হয় হয় হয়।
হ্যাঁ বেদব দিন শালা, কাইলি বাটা শালা, কাইলি বাটা দিন কিছু কইছি এখানে।
তুই তুই যা কস কাকা, তুই যা কস কাকা।
হ্যাঁ
শোন একটা কথা মাথাতে রাখে, এই আসন থাইরি দোল আমি ছাড়া পাই।
হ্যাঁ ক, হ্যাঁ কি করছে আমার? আমার লঙ্গি আমার আমাকে ন্যাংটা করিস করিস ন্যাংটা করিস কে কে কে?
আর রুবেলের বাড়িতে যায় তো কিছু কবলা না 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 না। তুই ওখানে যা, ওখানে যা, ওখানে যা, করছিস ওখানে যা, ওখানে যা, করছে ওখানে যা, করছে ওখানে যা। শোন, তোকে খবর দিছে কি আমি ওই বাড়িতে থাকি রুবেল, তাই না?
রুবেল, হ্যাঁ
তুই তো আমাকে এখানে আটকে রাখতে পারতো না, ছাড়ি দিব।
না হ্যাঁ হ্যাঁ হুম
রুবেলের পিছন দিয়ে ঢুকি মাথা দিবার চললাম আমি জিন জাতি, আমার এত ক্ষমতা।
হুম
তুই খালি একটা বার ছাড়ে ছাড়ি দেখ, ছাড়ি দেখ কি করি।
ওরে ক্ষমতা রে। হুম তুই কিভাবে ভাবলো তোকে শাস্তি না দি, তোকে আমি সাইজ না করি, তোকে শাস্তি না দি, তোকে সাইজ না করি বুঝতে পারছিস তো ছাড়বো কিভাবে?
ছাড়, তুই ছাড়, তুই ছাড়ি দেখ খালি। তুই কি সাইজ করবা? এদিকে কম কষ্ট দিল আমার, এদিকে কম কষ্ট দিচ্ছ, তুই কষ্ট কম কষ্ট দিচ্ছ।
হ্যাঁ কষ্ট তো কিছুই দিনি তো আমি, সাধারণ সাধারণ ওয়ানের ওয়ানের পড়া।
তোর সাধারণই যদি এরম হয় তাহলে অসাধারণ কি?
এ দেখ ইউনিভার্সিটি আছে, এ দেখ মহাজ্ঞানী দিব্যজ্ঞানী সাধারণ জ্ঞানী, তুই কোন জ্ঞানের কথা লিবু?
তোর সাধারণ যদি এরম হয় তাহলে তোর অসাধারণ কি? তোর কথা তোর তোর কোনো কথার দরকার নাই, তোর কোনো কথার দরকার নাই, তোর কোনো কথার দরকার নাই।
আমি তোকে দিব। আমি কবলে প্রাইমারি শাস্তি দিছি রে, তোকে প্রাইমারি শাস্তি দিছি, ইউনিভার্সিটির শাস্তি দিলে তুই এখানেই মুতফুনি, এখানেই মুতফুনি, এখানেই মুতফুনি, ইউনিভার্সিটির শাস্তি দিলে।
তোর স্যার আসলে মুক্তি দে।
হ্যাঁ বুঝতে পারছি, এখানেই মুতফুনি, ইউনিভার্সিটির শাস্তি দিইনি। লিবু লিবু, হ্যাঁ শোন, রুবেলের বাড়ি, রুবেলের বাড়ি তোকে কেউ চালান করেছে?
ভালো যা। না না, হ্যাঁ চালান করবি কে?
হ্যাঁ তাহলে তুই কিভাবে গেছিস?
আমার কি শক্তি কম আছে?
না তো শক্তি আছে আমি জানি, বুঝতে পারছি শক্তি আছে জন্য এত বড় ধর আসন দিছি, আমি পাঁচজনের আসন দিছি।
শক্তি আছে আমার কম, কম শক্তি দিছি।
থাম, হে আমার কথা আমি করতে দে।
এই কার সাথে গরম হোস?
কার সাথে গরম হচ্ছে?
কার সাথে গরম হোস?
একটা জিনিসের সাথে গরম হচ্ছে।
গরম হবো কে?
হ্যাঁ
গরম আসনে বন্দি করছি বলি যা খুশি তাই করবো, এতই এতই সহজ, এতই মূল্য।
তুই আসন ছাড়া তুই তো কিছু করতে পারবি না, তোকে আসন ছাড়া কিছু করতে পারবে না তো।
তোকে তো আমি কিছু করবো না। তোর সাথে আমার কি শত্রুতাই আছে?
হ্যাঁ না
তোর সাথে কি দেখা সাক্ষাৎ আছে?
না না,
তোর সাথে কথাবার্তা আছে? তোর কি কব?
তুই কাক করবো?
যাক কর তার পিছন দিয়ে ঢুকে মাথা দিয়ে বাড়া যাবো নি।
হুম
ওই যে অশান্তি করে রাখছি সংসারে, কারোর সাথে কারো মিল নাই, অসুখ ব্যাধি ছড়ে না, দৈনিক রাতে রাতে জ্বর আসে, হাত পা টাইসি আসে ওর বাপ মায়ের।
হুম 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 হুম
আর ওই যে বাথরুমে গেলে এই যে ফুঁস আসে, ফুঁস, সাপ রূপেও দেখা দি, সাপের রূপেও দেখা দি, কুত্তি হয় তা কামড়াতে যায়।
সাপ সাপের ভঙ্গিমা দেখাইস। হ্যাঁ হুম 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 ভয় দেখাইস।
কি জন্যে যায়, কি জন্যে যায় রে? হ্যাঁ হ্যাঁ ভয়।
হ্যাঁ
তুই তান্ত্রিক তোর কাছে খবর দিছে, হ্যাঁ ভয় কি জিনিস ওরা হারে হারে টের পাবি।
হুম হ্যাঁ ভয় হ্যাঁ তুই কি করে ভাবলো আমি এই ওই বাড়ি না আইটি বাড়ি হলে পারে আমি বন্ধ না করি আমি তোকে ছাড়বো, তুই কি করে ভাবছু?
ভরে ভয় কি জিনিস, ভয় কি জিনিস। শোন, তুই এখানে আমাকে কিসের জন্য ডাকছো ক? তুই কিসের জন্য ডাকছো আমাকে ক?
হ্যাঁ ডাকছি জিজ্ঞাসাবাদ করতেছি, এইগুলো প্রশ্ন উত্তর দে।
কিসের জন্য ডাকছো?
তুই রুবেলের বাড়ি যে আসু, রুবেলের বাড়ি যে আসু, হ্যাঁ হ্যাঁ
এই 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 রুবেলের বাড়িতে যে আমি আসি, এই বিষয় লি মেলা কাহিনী আমি তো করতে চাচ্ছি না।
এই কাহিনী কত হবি তো, কত হবি?
না কোবলা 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 হে কোবলা, বুঝেছি আমি কোবলা।
তুই কি কবু না কন লাগবি? হ্যাঁ বুঝিস আমার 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 কন লাগবি।
এ আঘাত দেওয়ার চেষ্টা করিস নি যেন। শোন, জোর করে কিন্তু মন পাওয়া যায় না, জোর করে মন পাওয়া যায় না।
হ্যাঁ তোর সাথে জোর না করলে হবেও না, তোর সাথে জোর না করলে হবে না, তোরা যাই তুই এটা কালিয়ে দিন যে তোর সাথে জোর না করলে হবি,
না না না, তুই জোর তুই জোর করবো কিসের জন্য? তা আমি যাই জিন হই হই, তুই জোর জোর করবো কি জন্যে?
জোর করবো না কি করবো?
কিসের জন্য জোর করবো?
হুম
আমাকে বেশি কথা কয়েস না, আমাকে আগে মুক্তি দে।
তুই কি কবু ওইগুনি?
তুই আসলে মুক্তি দে।
তুই কি কবু? হ্যাঁ কবু কবু বাবা, ও বাবা একটু কথা কও বাবা, বাবা গো তুমি শক্তি কতখানি দেখি একটু, তোমার শক্তি কতখানি একটু দেখি তোমার শক্তি।
উহ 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 উফ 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 স্যার স্যার করছি, এ স্যার স্যার বুক জ্বলে গেল, আমার বুক জ্বলে গেল।
হ্যাঁ না না না, আর আর একটু লাও, আর একটু লাও, আর একটু লাও।
স্যার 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 স্যারে করছি, স্যার স্যারে স্যার তুই স্যার স্যারে স্যারে তুই সরা।
কে এখন ছাড়তে কইছে, এখন ছাড়তে কইছে, এখন ছাড়তে কইছে। হ্যাঁ।
শোন, আমাকে মেলা আঘাত দিছু, আমাকে ছাড়তে তুই দিবুলা, তুই কি জানতে চাস আমি তোকে সব কয়ে দেবো, ভালো করে করছি সব কয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আমাকে আর আঘাত দিস না, আমার খুব আঘাত লাগতেছে, আমি আঘাত সহ্য করতে পারিনি। ক কি কি ক একটু ক।
তুই রুবেলের বাড়িতে আসু, বুঝতে পারছিস?
আসি আসি আমি ওই রুবেলের বাড়িতে আসি, কিন্তু তোর কাছে একটাই দাবি, তোর কাছে একটাই দাবি, তুই আমাকে আর আঘাত দিস না, আমি আলাদা হয়ে গেছি।
হ্যাঁ তুই রুবেলের বাড়িতে তো ক আঘাত দেওয়ার কাম করলেই করবো, আঘাত দেওয়ার কাম করলেই আমি আঘাত দিব।
না আমাকে আর আঘাত দিস নি রে, আমার আর ভালো, আমার কিরম বা লাগতেছে।
হ্যাঁ শক্তিতে কাম করতে হয় তোর এখানে, বুঝিস নি?
উহ উহ এই আসনের ভিতরে আমরা জিন জাতিরা থাকতে পারিনি রে।
থাকতে পারিনি তো শয়তানি করিস কে?
শোন আমি কই, রুবেলের বাড়িতে আমি কিসের জন্য আছি?
হ্যাঁ ক ক
ওর বাড়ির পশ্চিম সাইডে একটা মেহগনির গাছ ছিল, এই গাছে আমি আজকে তেরো বছর ধরে ওই গাছে থাকি থাকি ওই গাছটা কাটিছে।
হুম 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 হুম
আমি ওই গাছ কাটার সময় স্বপনে দেখাইছি, শোন এই গাছটা কাটিস নি, এই গাছে আমি থাকি আর এই গাছে আমি বিরাজ করি, তোদের তো কোনো ক্ষতি করিনি আমি।
হুম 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 ক্ষতি করিস পাঁচটা লোক কিভাবে রাখছো?
করেছি ক্ষতি? না শোন, কোনো ক্ষতি করছি আগে?
না।
ক্ষতি করিনি, কিন্তু এই গাছটা কাটিছে আজ চার মাস ধরে, এই চার মাস ধরে কিন্তু আমি ওর ক্ষতি করছি।
হুম আর তুই আসো কয়দিন ধরে বাড়ি?
এই গাছ কাটি ওই বাড়িতে আছি আমি তেরো বছর ধরে, এই তেরো বছরের ভিতরে আমি কোনোদিন ওর হাল করিনি।
তেরো বছর ধরে।
করেছি
কেউ কেউ কি না কেউ কেউ চালান করেছে, তুই নিজের সাথে আইছিস।
না। হ্যাঁ আমি নিজ ইচ্ছাতে আছি ওখানে।
ওই গাছটা কিসের গাছ?
ওই গাছটা মেহগুনের গাছ, খুব বড় গাছ, ওই গাছে আমি থাকি।
মেহগনি গাছ। হ্যাঁ বয়স মেলা। হুম
এখন ওর স্বপন দেয়, শুনে এই গাছটা কাটিস না, আমি থাকি, তোরে তো কোনো ক্ষতি করিনি, আমি ভালোভাবে কইছি, তোরে তো কোনো ক্ষতি করিনি, এই গাছে আমি থাকি, তোরা গাছটা কাটিস নি।
হুম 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 হুম
ওরা কি করে, ওই মসজিদের হুজুর ডাকিলে আসে, লিয়ে এসে ওখানে দুধ দেয়, ভোগ দেয়, আগরবাতি মোমবাতি জ্বালায়, ওখানে গাছটা কোপ দিয়ে কাইটে হেলা দেয়।
হুম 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 হুম
দেওয়ার পরে ওইখানে তারপরেও আমার কিছু মনে হয় নাই যে মানুষের কাজে লাগে, মানুষের ইয়া মানুষ কাটতেই পারে।
হুম হুম
তারপরে আমি ওই গাছের গুড়ির অনুসরণে থাকি আমি, কিন্তু ওখানে ওরা পায়খানা বানাইছে কে, এডি হরে দোষ ওইটা।
হুম হুম এখন আর জায়গা নাই, এখন আর জায়গা নাই, এখন বাইরে বাইরে।
আমি কি এই তেরো বছর ধরে থাকি ওর কোনো ক্ষতি করেছি?
তুই তেরো বছর ধরে থাকিস, কোনো ক্ষতি করিস নি, তা ভালো।
কোনো ক্ষতি করিনি, এবং কোনো মানব জাতির সাথে আমি দেখা দিইনি। আমার কিন্তু শক্তি অনেক শক্তি, আমার শক্তি সম্পর্কে কেউ না জানলে তুই বুঝতে পারিস।
হ্যাঁ তা ভালো। হ্যাঁ আমি বুঝতে পারছি। হ্যাঁ
তাহলে আমি ওর ক্ষতি কিসের জন্য? আমি স্বপ্নে দেখাইছি কয়বার জানিস?
বাবা
নয়বার স্বপ্ন দেখাইছি ওর।
ওরা বুঝে না যে ওরা কি ব্যান আছে যে।
বুঝে না এখন, বুঝে না জন্য ওর শাস্তি, অবুঝে শাস্তি।
হ্যাঁ হুম হুম
আমি এই আসনে আইছি, তোর সাথে আমি শক্তি খাটাইছি, আমি এই আসনটা ভেদ করতে চাইছি, আমি পারিনি।
হুম
আমি চল ভেদ করতে পারিনি তাহলে চলে গেল নি, থাকলো নাই।
হুম
কিন্তু তোর যে এত শক্তি আমি এটি জানিনি, এই জন্যে তোর সাথে আমি খারাপ আচরণ করেছি, তুই আমার সাথে খারাপ আচরণ করেছিস।
হুম হুম
উফ
এখন শোন, ঘটনা হচ্ছে কি, তোকে তো কেউ চালান করে পাঠায় নাই, নিজের সাথেই আসু।
উফ, না
ওই পাঁচটা লোক যে পঙ্গি করে রাখছো, কিসের জন্য রাখছো?
ওই জরুরি শাস্তি, ওই ওই বাথরুমে যে যাবি, ওই পায়খানা যে যাবি সেই অসুস্থ হবি।
ওই শাস্তি দিচ্ছে। হুম এখন ওই ওই জায়গার থেকে মুক্ত করে দিতে হবে স্যার।
মুক্তি করে দিতে তার একটা শর্ত আছে, এই পায়খানা ওরে বন্ধ করে দিতে হবে।
পায়খানা তো বন্ধ করবি কিভাবে? তোর ওই জায়গায় থাকাই যাবি লাগে, তোর ওই জায়গায় থাকা যাবি লাগে।
ওই পায়খানা তো ওখানে যাওয়া যাবি না, না আমি ওই জায়গা ছাড়ি যাবো না, না আমি তো কোনো মানব জাতির আজ তেরো বছর ধরে আছি, একটা মানব জাতির সামনে একটা মানব জাতি আমার চোখেই দেখে নাই, কিন্তু এই চার মাস ধরে কিসের জন্য দেখতেছে আমার ক্ষতি করছে।
না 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 না, এটি
তাই আমি ওখানেই থাকতে চাই। ওই পায়খানাটা ওরা বন্ধ করে দিক, দিক ঘর তুলুক বাড়ি তুলুক যা করে তাই, কিন্তু পায়খানা থাকা যাবে না, কারণ আমি ওখানে নামাজ পড়ি, নামাজের ঊর্ধ্বে কিছু নাই, আল্লাহর কালাম করি। ওরা ওই পায়খানা বন্ধ করে দিই, ফাঁকে পায়খানা করি, ওরা বসবাস করুক সমস্যা নাই, আমি ওখানেই থাকবো।
আচ্ছা ঠিক আছে, ভালো।
আমি ওখানেই থাকবো।
শোন, পায়খানা আমি হেঁটা দিতে করছি, তুই কোনো মানুষের জ্বালা বলে তো।
হ্যাঁ। আমি তেরো বছর ধরে মানুষের কোনো দেখাই দিনি, আর কি জন্য দেখা দিবা মানুষের সাথে দেখা দিব?
বুঝিস আমার সাথে কথা দিল।
হ্যাঁ কথা দিন তোর সাথে আমি। আমি হ্যাঁ পায়খানা হ্যাঁটা দিবি, দেওয়ার পরে শোন তিনটি খাসি লাগবে।
এই পায়খানা হেঁটা দিলে তো তুই তুই হলে পারে গান সুস্থ। হুম এই তো এই তো আইল ছাড়া আইল ছাড়া কথা কই।
শোন আমি খাওয়ার জন্য লে, আমার আইল ঠেলে খাওয়ার জন্য লে, তিনটি খাসি, পাঁচজনের নামে তিনটি খাসি, দুটি খাসি জানের বদলে জান সাদকা দিবি, আর একটা খাসি মসজিদ কিংবা মাদ্রাসায় ওই খিচুড়ি পাকায় দান করে দিবি।
হুম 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 হুম
কি করছো ক?
এবার ক
ওই তো তিনটি তিনটি খাসির ভিতরে দুইটি খাসি জানের বদলে জান সাদকা, আর একটা খাসি জবি করি মসজিদ মাদ্রাসায় খিচুড়ি পাকায় দান করে দিতে হবে।
খিচুড়ি পাকা তিনটি খাসি দিবি, হুম হুম
এটি করলে আমি চলে যাবো, তাছাড়া যাবো না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোর কথা মতন আমি ওজন করাবো, তোকে মুক্তি দিচ্ছি।
তাহলে আমাকে মুক্তি দে, আমার লত্তা তুই আমার হাত পা ব্যথা করে ফেলা দিস রে তুই।
আচ্ছা তোকে আমি মুক্তি দিচ্ছি, তুই এখন আসতে পারিস, বুঝতে পারছো? আচ্ছা সালাম দিয়ে আসে সুস্থ করে ফেলা দিস.
আচ্ছা আচ্ছা, উত্তর সাইড দিয়ে যাত দেবা আমাকে।
আচ্ছা ঠিক আছে, যা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শাকিল, শাকিল, শাকিল তো
উফ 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 ভাই কাজ কি শেষ? উফ, ক্যামেরা কি চালু আছে তানভীর ভাই?
আচ্ছা একটা রোগী দেখতে হবে, বুঝতে পারছো?
হ্যাঁ ভাই।
আসে নাই রোগী, আমি পাগলা একজন হাজির
কি রোগী, এটা ক্যামেরাটা বন্ধ করে দেখেন ভালো হবে।
না, ক্যামেরার মাধ্যমে দিয়ে দেখাই দিই, ক্যামেরার মাধ্যমে দেখা দিই। আমি রোগীর নাম ঠিকানা সব বলবো নি, বুঝতে পারছো? তোমার গায়ে আগে পাগলা দিন হাজির করি, পাগলা দিনে হাজির করি তারপরে।
আর হাত পা প্রচুর ব্যথা হয়েছে ভাই আজকে, আমি বুঝতে পারছি এরকম লাগছে আমার।
আচ্ছা ঠিক আছে, মানে একটু খারাপ দিন হাজির হয়েছিল তো, বুঝতে পারছো? আমি পাগলা দিনে হাজির করবো, তুমি রেডি হও, প্রস্তুতি নাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
উফ, নিশ ফালাতে কষ্ট হচ্ছে ভাই।
আসনে দিয়া পা ভূত মেরে মাথা কামি কথা কয়, আসনে দিয়া পা ভূত মেরে মাথা কামি কথা কয়, আসনে দিয়া পা ভূত মেরে মাথা কামি কথা কয়, আসনে দিয়া পা ভূত মেরে মাথা কামি কথা কয়, আসনে দিয়া পা ভূত মেরে মাথা কামি কথা কয়। এই গুরু এই গুরু দোহাই দিচ্ছি দোহাই দিচ্ছি পাগলা পাগলা কাদের পাগলা কাদের পাগলা কাদের জিলানি আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ জিলানি। হাই পাগলা বাবা তোর দরবার দোহাই দিচ্ছি পাগলা বাবা এই আসনে দিয়া ভক্তি মুক্তি করে শক্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর ভালো আছেন আপনি?
ভালো আছি ভালো আছি ভালো আছি।
এই আসলে একটু কাজ করলাম, একটা কাজ করেছি।
তাই তো দেখতেছি।
হ্যাঁ আপনার ডাক্তার হ্যাঁ মোরগ আছে আছে, যে জায়গার আগে সে জায়গায় আছে।
আচ্ছা আমাকে কি যেন ডাকছো? ডাকার আগে কি আমার খাওয়ান আছে? কোথায় আছে? কি ক,
দেখার আগে আপনাকে একটা রুগী দেখতে হবে, বুঝতে পারছেন?
কি রোগীর কি?
রুগী, মহিলা রুগী দেখতে হবে যে কি কি সমস্যা, বুঝতে পারছেন?
হ্যাঁ কি সমস্যা, কি সমস্যা বলে
আচ্ছা রুগীর নাম ঠিকানা কোনো আমি বলি না, দাঁড়ান ভাই শুনে একটু।
তাড়াতাড়ি বল, সময় নাই।
আচ্ছা শুনলাম।
আসসালামু আলাইকুম। আমার বাবার নাম হইছে সারাই ব্যাপারী,
হুম হুম বাবার নাম সারাই ব্যাপারী, হুম
সেরাই ব্যাপারী বাবার নাম। হ্যাঁ
আর আমার মার নাম হইছে কুলসুমা বেগম।
কুলসুমা বেগম মার নাম।
মার নাম কুলসুমা বেগম।
হুম
হুম
আমার নাম হইছে কল্পনা, আর আমার ছেলের
আর রোগীর নাম হচ্ছে কল্পনা।
বন্ধ কর বন্ধ কর বন্ধ কর। নারী জাতির কণ্ঠ আমার কানে দিস কে?
কি সমস্যা? আচ্ছা ঠিক আছে, আপনি তো বললাম, আপনি এখন দেখেন বিষয়টা।
কি সমস্যা একটু আংশিক কিছু বল আমাকে,
ইয়ার কি সমস্যা আমি কি বলবো, আপনি একটু দেখে আসেন, এমনি অসুস্থ হয়ে আছেন, কি কি সমস্যা হয় এগুলো একটু বলেন, দেখে আসেন।
বলতে হবে।
হ্যাঁ
তারা আমি দেখে আসি, আমাকে একটু সময় দে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে সময় দিলাম।
হুম দেখে আসনো।
হ্যাঁ কি বুঝলেন?
এ সমস্যা আছে, এই সমস্যা, এ সংসারে কোনো আয় রোজগার নাই, এদের কোনো শান্তি নাই, যে কোনো না যে কোনো একটা অসুখ লাগিয়ে থাকে।
হ্যাঁ কি সমস্যা? হুম না না। হুম
এই ডাইয়া আছে, একটা জিনের কুদৃষ্টি আছে এর সাথে, এই মহিলার সাথে
হুম হুম কি কি সমস্যা করে একটু বলেন দেখি।
সমস্যা।
হুম হুম
তার মাথা ধরে, তার হাত পা জ্বালা পোড়া করে, ঠিক মতো খাইতে পারে না, ঘুমাইতে পারে না, টেনশন থাকে না।
হুম হুম
তো একটা টাকা যদি ঘরে রাখে সে টাকা কমিয়ে দিয়ে খরচ হয়ে যায়, নিজেও বুঝতে পারে না।
হুম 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 হুম
এদের এই সমস্যা হয়। এখন এইটা হওয়ার কারণ একটা জিনের কুদৃষ্টি আছে।
একটু দৃষ্টি আছে।
হ্যাঁ, এই কুদৃষ্টিটা তার উপরে প্রয়োগ ফেলে, কিন্তু তার সাথে তার কাছে যাইতে পারে না।
হুম
কিসের জন্য জানিস?
হুম হুম
তার রাশির সাথে রাশিটা মিলে না, এই জন্য সেই জিনটা যেতে হয় না।
হুম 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 হুম
ফাঁকের থেকে আকর্ষণ করি এই মহিলার রক্ত টানে এই জিনটা। এখন
এখন এটার সমাধান কি?
এটা সমাধান, এই সমাধান করতে হলে তো সেই জিনকে হাজির করতে হবে এবং তাকে হাজির তো করবই, কিন্তু হাজির করতে একটা কাজ করা লাগবে।
হুম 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 কি কাজ?
যেহেতু রাশির সাথে রাশি মিলে না, কুদৃষ্টিতে হাজির করতে হবে।
হুম হুম একটা খাসি হলে হবে।
একটা খাসি লাগবে, একটা খাসির রক্ত দিয়ে তাকে অনুসরণ করে তার নামের উপরে চালানি করে তার রাশিটা ঠিক করে দিতে হবে, আর সেই জিনকে তার কাছ থেকে হ্যাঁকাই দিতে হবে।
হুম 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 এগুলো করলে পারে ইনশাল্লাহ সমাধান হবে।
হ্যাঁ, এগুলা করলে সাত দিন থেকে এগারো দিনের মধ্যে তুমি সুস্থ হয়ে যাবে আর সবকিছু আগের মতন স্বাভাবিক হয়ে যাবে। তাড়াতাড়ি ছাড় তো আমাকে, আর কিছু জানার আছে?
আচ্ছা ঠিক আছে হুজুর, না আর কিছু জানার নাই, আপনি তাহলে আচ্ছা ঠিক আছে, আপনি বিদায় দিলাম, আপনি এখন আসতে পারেন।
তাহলে তাড়াতাড়ি দিয়ে আমি খাওয়ান খাই চলে যাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমার বাবার নাম হইছে তেরাই ব্যাপারী, আর আমার মার নাম হইছে কুলসুমা বেগম।
উফ বাবা,
আমার নাম হইছে কল্পনা।
ভাই ক্যামেরাটা চালুই আছে তানবীর, কাজ কিসের?
হ্যাঁ ঘটনা হচ্ছে কল্পনা আপা, আপনি দেখলেন আপনার প্রোগ্রাম, আমি প্রোগ্রাম শেষ করে আপনার বিষয়ে দেখলাম, তো আপনার বিষয়ে দেখলাম আপনার সাথে যেগুলো বলেছেন এগুলোর সাথে কথার সাথে কাজের মিল। তো কল্পনা আপা, আপনার সাথে একটা জিন আছে, এই জিনটাই ধরেন হলে পারে কেন আপনার জন্য আপনার উপরে কুদৃষ্টিতে আছে, এই জন্যই সমস্যাগুলো হচ্ছে। এখন আমি পার্সোনাল আসনে আমার হুজুর পাগলা জিনকে হাজির করেছিলাম, হাজির করে শুনলেন নিজ কানে যে কী বললো না বললো।
উফ।
তো প্রোগ্রাম আমার এখন এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।